তো নমস্কার বন্ধুরা, আজকে আমি আসছি, এটা হচ্ছে শিকিয়াঝোড়া। আমি এর আগে আমি আসছিলাম মাঘ নিয়ে যেতে। আজকে এটা খুব সুন্দর একটা হোমস্টে হয়েছে। আমি হোমস্টেটার নামটা আমি দিয়ে দেবো, নাম হচ্ছে বন বনলতা হোমস্টে। কোথা দিয়ে আসতে হয় তার ডিসক্রিপশনটা আমি বুঝিয়ে দিব। একটু ঘুরপ্যাচ আছে কিন্তু খুব ইজি। তো ঠিক আছে, সামনে খুব সুন্দর জঙ্গল, দারুণ পরিবেশ। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি একটু আশপাশটা ঘুরে দেখাবো তোমাদের সবাইকে। ঠিক আছে, চলো টাটা, বাই বাই। তো এই হোটেলটার নাম হচ্ছে বনলতা হোমস্টে। খুব সুন্দর, এখানে অনেক কটা রুম আছে। ওপাশ থেকে দেখো পরপর ওদিকে এক দুই তিন, এপাশে চার, ঠিক আছে, চারটে রুম তো আছে। খুব সুন্দর ব্যবস্থাপনা, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর ব্যবস্থাপনা। এখান থেকে দেখো হোটেলের ব্যাকগ্রাউন্ডটা, আর ওপাশে পাঁচ ছয়, ছটা রুম আছে টোটাল। খুবই ভালো ব্যবস্থাপনা। দিই, আমি যে রুমটা আছি রুমটার নাম হচ্ছে কালজানি। তো কালজানি রুমের দরজা খুললাম, ঢুকলাম। যেহেতু কালকে শুয়েছি তাই একটু দলা পাকলা হয়ে আছে বিছনা, যাই হোক। এটা হচ্ছে মোটামুটি তিনজন অ্যাডাল্ট শুতে পারবে। আমি দরজা আটকে দিলাম। মাথার মধ্যে দুটো লাইট আছে, এটা হচ্ছে রিডিং ল্যাম্প, ঠিক আছে। ও পাশে আছে, আমি ও পাশেটা জ্বালিয়ে রেখেছি। এ হচ্ছে বিছনাটা মোটামুটি আছে, কমফোর্ট আছে, দুটো বালিশ। এখানে তিনজন শুতে পারবে, বা ছোট বাচ্চা নিয়ে আমিও এসে শুতে পারবো, খুব কোনো ব্যাপার না। শুধু রুমটা সাইজে একটু ছোট। এখানে একটা এসি আছে মাথার উপরে, দেখতেই পাচ্ছ এসিটা চলছে। ওপাশে একটা জানলা আছে, জানলা দিয়ে ওপাশের চা বাগানটা দেখা যায়। বিশাল বড় জায়গা, কয়েক একর জমি নিয়ে এই ফার্ম হাউস। এখানে সমস্ত খাওয়ার দ্রব্য ওদের নিজেদের অর্গানিক, যা খাবেন, আলু পেঁয়াজ থেকে শুরু করে ফুলকপি, বাঁধাকপি, মূলো, গাজর, বিট, বেগুন, এগুলো সব হচ্ছে এদের নিজেদের অর্গানিক, নিজেদের করা। খুব সুন্দর ব্যবস্থাপনা। আমি একটু পরে ওই দিকে যাব, ওই দিকটা ঘুরে দেখব। শুনছি খুব সুন্দর জায়গা, দেখবো কতটা যাওয়া যায়।
মডেলিং ছাতা কোথায় পাইব?
ফুল বাগানটা দেখাই, খুব সুন্দর বাগান করেছে। এটা একটা ফার্ম হাউস, এটা মেইন হচ্ছে রিসোর্ট না, এটা হচ্ছে ফার্ম হাউস। খুব সুন্দর করেছে, খুব সুন্দর ফার্ম হাউস, খুব সুন্দর, খুব ভালো লাগবে, সবার ভালো লাগবে। খুব সুন্দর জায়গা, পুরো ঘের দেওয়া, প্রচুর গাছপালা আছে ভিতরে।
মানে কত তারিখ লাগবে দাদা? আঠাশ তারিখে, আঠাশ তারিখে কটা কিছু লাগবে?
ওপাশে লেবু গাছ আছে, লেবু গাছের ছবি তুলে নিয়ে আনছি। বেগুন গাছ আছে, মানে অর্গানিক ফার্ম যাকে বলে। খুব ভালো, যার যে করছে এটা তার মাইন্ডটা মানে এ ক্লাস। খুব সুন্দর লাগলো, খুব সুন্দর, আমাকেও সুন্দর লাগছে। এই হোটেলের একটাই শুধু কি, এখানে সিস্টেম হচ্ছে পনেরোশো টাকা করে হচ্ছে এক একজনের থাকা খাওয়া, পনেরোশো টাকা, ফিফটিন হান্ড্রেড, পনেরোশো টাকা করে একজনের থাকা খাওয়ার সিস্টেম। দুপুরের লাঞ্চ দিবে, সন্ধ্যার সময় চা পকোড়া দেবে, দিনে রাত্রেবেলা ডিনার দিবে, আর সকাল হলে ব্রেকফাস্ট দিয়ে পনেরোশো টাকা করে মাথা পিছু। তার মানে দুজন রুমে থাকলে তিন হাজার, তিনজন থাকলে তিন পয়েন্ট পঁয়তাল্লিশ, সাড়ে চার হাজার, এই সিস্টেমে হচ্ছে সিস্টেম। এটা হচ্ছে হোমস্টে সিস্টেম, ভালো। পনেরোশো টাকায় থাকা খাওয়া একজনের পক্ষে খুব ভালো, হ্যাঁ, আর দুইজনের পক্ষে তিন হাজার টাকা দিয়ে থাকা খাওয়াটা খুবই ভালো। সাধারণত এমনি হোটেলে হয় না, বা ওইখানে যে মা গ্রিনারি রিসোর্ট আছে ওইখানে তো হয় না, ওখানে জানেনই আপনারা ভালো করে। হাই, চলো তাহলে এখন যাই। তো এই জানলা, এখানে পুরো নেট দিয়ে ঘেরা, গ্রিল ফিট করা। ওই দূরে মা গ্রিনারি রিসোর্ট, যেখানে আমরা আগে উঠতাম, ওটাও খুব ভালো, ওটা খুবই লাক্সারি রিসোর্ট, ওটা ফাইভ স্টার রিসোর্ট, ঠিক আছে, ফাইভ স্টার বা সেভেন স্টার। এই পাশে গ্রাম দেখতে পাচ্ছ, খুব সুন্দর গ্রাম্য পরিবেশ। এমনিতে গ্রামের পরিবেশ খুব সুন্দর। দূরে চা বাগান আছে।
বোটিংয়ের ব্যবস্থা রাখলে আরও ভালো হবে।
বোট ছিল, না না, যখন বর্ষার সময় অনেকটা ওঠে।
ও আচ্ছা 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 আচ্ছা।
মাছ আছে প্রচুর মাছ।
ডিপ তো ভালোই আছে।
হুম।
কয়টা কুয়া আছে?
হুম।
চার পাঁচটা কুয়া হবে। কুয়া করতে হবে না? কুয়া করা আছে না পুকুরে?
ও মাঝখানে।
হ্যাঁ।
হ্যাঁ।